এটা হচ্ছে নিউ ইয়র্কের লং আইল্যান্ড সিটির মেলভিল এরিয়া এবং হিক্সভিল এই জায়গাটার নাম। আপনারা দেখতে পাচ্ছেন হিক্সভিল প্লাজা। এখানে খুব এক্সক্লুসিভ দোকান পাট রয়েছে বিভিন্ন জিনিসের, কিন্তু মেলভিল এরিয়াটা অনেকটা উচ্চবিত্ত এরিয়া নিউ ইয়র্কের মধ্যে। তো এখানে বাংলাদেশিদের জন্য রয়েছে আপনা বাজার, এটা সম্ভবত ইন্ডিয়ান, এবং এই যে মিষ্টির দোকান, এখানে খাওয়া দাওয়া সহ ওই আপনা বাজারের সমস্ত ধরনের যেগুলো নিত্য প্রয়োজনীয় সামগ্রী এবং কাঁচা বাজার বলতে যা বোঝায় এগুলো করার জন্য এটা খুবই প্রসিদ্ধ এখানে। এখানে রয়েছে আরও সেলুন, বারবার শপ যেটাকে বলে, চার দোকান বা আরও অনেক কিছু। তো আগেই যেটা বললাম যে এটা নিউ ইয়র্কের উচ্চবিত্ত এরিয়া এবং এখানে একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির দূরত্ব এবং যথেষ্ট পরিমাণে গাছগাছালি এবং প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আমি একটু আপনা বাজারের কাছাকাছি এলাম, তাহলে সহজেই দেখতে পাবেন। এখানে বাইরে মানে শপিংয়ের বাইরে এখানে কাঁচা বাজার রেখে দিয়েছে। মিষ্টি কুমড়া, আদা, আপেল, টমেটো, কমলা লেবু, বাঙ্গি, এখানে চেরি রয়েছে, এই দিকটা রয়েছে অ্যাভোকাডো, টমেটো রয়েছে, এটা মনে হয় ওলকচু, আদা, রসুন, মিষ্টি আলু, রসুন, বড় বড় তরমুজ, এবং এখানে ইক্ষু রয়েছে। অনেকে বাংলাদেশে আমরা ইক্ষু পাই না, তো এখানে দেখেন সব ধরনের কাঁঠাল রয়েছে, কাঁঠাল, ইক্ষু সব ধরনের রয়েছে। এবং এখানে পার্কিংয়ের পর্যাপ্ত সুবিধা। আমার মনে হয় 200 থেকে 300 গাড়ি এখানে পার্কিং করতে পারে এই বাজার করতে আসলে। আমি হয়তো অল্প একটু ভেতরের দিকে আপনাদেরকে নিয়ে যাই, তারপরে দেখি।
এখানে ভেতরে অল্প একটু আমি দেখাই আপনাদেরকে। এখানে সব ধরনের জিনিস রয়েছে, সরিষার তেল, বাদাম, যেগুলো আমরা পাই, এবং ভিতরে রয়েছে কাঁচা বাজার সহ আরও অনেক কিছু। এখানে কলা কি সুন্দরভাবে পলিথিন করা আছে, ক্যাবেজ বা বাঁধাকপি, ফুলকপি সবই রয়েছে, খুব ফ্রেশ। এখানে আসলে সম্পূর্ণরূপে কাঁচা বাজার করা যাবে। এখানে টমেটো, ঢেঁড়স, করলা, ক্যাপসিকাম এবং বেগুন, কি সুন্দর ছোট শসা। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে জিনিসপত্র আসে, যে কারণে হয়তো যেটা আমাদের দেশে সবসময় অ্যাভেলেবল নয় সেটাও আপনি এখানে খুব সহজে পাবেন। থাইল্যান্ড থেকে আসে, ইথিওপিয়া থেকে আসে, মালদ্বীপ থেকে আসে, তারপরে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসে। দেখেন কত সবজি রয়েছে এখানে, ধনিয়া পাতাও রয়েছে, অনেক কিছু রয়েছে। এখান থেকে আপনার পাবেন হচ্ছে নানা রকম প্যাকেজজাত সাবান, সবজি। এখানে রয়েছে কুকারিজ সামগ্রী এবং তার পেছনে রয়েছে বাদাম, আপনার যে কাজু বাদাম থেকে শুরু করে সব কিছু। অর্থাৎ আপনি এমন কোনো জিনিস নয় যে আপনি পাবেন না, সব কিছু এখানে রয়েছে। এখানে খেজুরও রয়েছে। অর্থাৎ আপনার চাহিদার এমন কোনো জিনিস নেই যে এখানে আপনি পাবেন না। অনেক বড় এটা। ওইখানে ওই যে আপনার এখানটা রয়েছে মাছ এবং মাংস, সব কিছু, চানাচুর থেকে শুরু করে দুধ, দুধ থেকে শুরু করে খেজুর, খেজুর থেকে শুরু করে সবজি, আলু, বেগুন, এবং আপনি চিজ, দই, এবার নারিকেল, পেঁয়াজ, আলু, রুটি, এমন কোনো যে দই, টক দই আমাদের খুব প্রিয় যারা বাংলাদেশি, এখানে রুটি, আসলে এখানে সব কিছুই রয়েছে, শ্যাম্পু থেকে শুরু করে সব কিছু, আপনি যা চাবেন এখানে তাই পাবেন। তো আমরা এখানে আমি বের হয়ে যাচ্ছি। এখানে জিনিসও সস্তা দেখেন, দামও দেখেন, সব কিছু দেওয়া আছে, উল্লেখ করা আছে দাম। আমি বেরিয়ে গেলাম আবার সেই আপনা বাজার হতে। এবং মিঠাস, এটা একটা খাবার দোকান, এটার ভিতরে আপনি ভাত থেকে শুরু করে আপনি সব কিছুই পাবেন।